আসসালামু আলাইকুম। প্রিয় মানুষের জন্য একদম পারফেক্ট একটি গিফট নিয়ে এসেছি আপনার জন্য। স্বাস্থ্য এবং যত্নের জন্য এই গিফটের চেয়ে আর অন্য কোনো গিফটই হতে পারে না আপনার প্রিয় মানুষের জন্য। তো এই প্রোডাক্টটি হচ্ছে একটি হিটিং প্যাড, যেটা হচ্ছে আপনার প্রিয় মানুষের ব্যথা এবং ঠান্ডাজনিত যেগুলো প্রবলেম আছে, এবং সবচেয়ে বড় প্রবলেম যেটা হচ্ছে পিরিয়ডের সময় আপুরা এবং মা বোনেরা যারা পিরিয়ডের সময় এই ভুগতে থাকে, কিন্তু তারা কিন্তু কাউকে প্রকাশ করতে পারে না। তো এই গিফটটা যখন আপনি আপনার প্রিয়জনকে দিবেন তখন কিন্তু তার চেয়ে খুশি আর কেউ হবে না। এবং এই প্রোডাক্টটা কিন্তু প্রত্যেক মাসেই তার প্রয়োজন পড়বে। এই প্রোডাক্টটা এমন একটা গিফট, তো আপনি গিফট যদি দেন অবশ্যই এরকম একটা গিফট দেন যে আপনার প্রিয় মানুষটা সবসময় কাজে লাগবে। এই কেন কাজে লাগবে, এর এটা গুরুত্বপূর্ণ কি আমি এক এক করে বলে দিচ্ছি, আসেন দেখাই। এটা হচ্ছে একটা হিটিং প্যাড, যেটা হচ্ছে আপনার হিট মোড আছে, সাথে কিন্তু আছে ভাইব্রেশন মোড। এখানে হিটিং মোড এবং ভাইব্রেশন মোড, ভাইব্রেশন মোড কিন্তু আপনি চাইলে বাড়াতে কমাতে পারবেন। আর এই এটা হচ্ছে আপনার যখন প্রিয় মানুষের পিরিয়ড হবে এরকম প্যাডে কিন্তু দিয়ে খুব সুন্দর অনায়াসে কিন্তু এটা একটা আরামদায়ক ফিল পাবে এবং আপনার ব্যথাটা কিন্তু খুব সহজেই নিরাময় করবে, যেটা হচ্ছে আপনার প্রিয় মানুষের স্বস্তির কারণ হয়ে দাঁড়াবে। আর এই প্রোডাক্টটা কিন্তু অন্য কোনো ব্যথাতেও, যেমন শোল্ডার ব্যথা, যে কোনো ব্যথাও কিন্তু আপনি এভাবে ধরে রাখতে পারবেন। এটাও কিন্তু আপনার মাসাজ হিসেবে কাজ করবে আপনার বডিতে। তো আপনি এই প্রোডাক্টটা আমাদের প্রিয় অফারে এখনই অর্ডার করে ফেলুন। প্রিয় অফার মানে হচ্ছে আপনার প্রিয় মানুষের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির সুবিধা। প্রিয় মানুষকে যদি গিফট করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এটাকে আপনি নিজের মতো করে সাজিয়ে একটা গিফট বক্স বানাতে পারেন। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনি সেখানে যোগাযোগ করলে আপনি আপনার পছন্দের মতো এটা ডেকোরেশন করতে পারবেন। যেহেতু আমরা হোলসেলার, সেক্ষেত্রে আপনার এই যাই দেন না কেন এই ডেকোরেশনের মধ্যে আপনি কিন্তু সীমিত আপনার রিজনেবল প্রাইসের মধ্যে এই গিফটটা সাজাতে পারবেন। তো প্রিয়জনের জন্য যদি আপনি উপহার দেন তো এটাই হবে আপনার জন্য বেস্ট চয়েস। তো এখনই অর্ডার করে ফেলুন আমাদের ওয়েবসাইটে, আমাদের অর্ডার নাম্বার বাটনে ক্লিক করে খুব সহজেই নাম ঠিকানা দিয়ে। আর যদি গিফট প্যাক বানাতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।